হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। একদমই একদমই সবাইকে ঈদ মুবারক এবং ঈদের সালামি অফার নিয়ে। সো আমি বলেছিলাম আপু যে আমার একটা ড্রেস মেক করতে দিয়েছি, যেটা ঈদ সালামি অফার হিসেবে হচ্ছে তোমাদের জন্য থাকবে। ড্রেসটা মেকিং হয়ে হয়তো বা ফ্রাইডেতে আসবে, যেহেতু আমি একদমই আজকে হাতে পেয়েই হচ্ছে আজকে বানাতে দিয়েছি। সো এর জন্য আমি শিওর ছিলাম যে কালকে যদি না পাই তাহলে ফ্রাইডের মধ্যে আমি করে দিতে পারবো। বাট আমার টেলার এত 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 ভালো, তাকে আমি ঈদের আগে জ্বালাই নাই, সে আমার ড্রেসটাকে সুন্দর মতো বানিয়ে 8টার সময় আমাকে পাঠিয়ে দিয়েছে এবং ড্রেসটা দেখলাম একদম খুব সুন্দর হয়েছে। এবং সে বললো আপু এটার মধ্যে অ্যাকচুয়ালি লেস টেস অনেক কিছু ইউজ করতে চেয়েছিলাম, সে কিচ্ছু ইউজ করতে হবে না, ড্রেসটা অনেক সুন্দর, কিছু করতে হবে না। বলে আপু যেহেতু লেস টেস কিছু ইউজ করতে হয়নি, সো খুব একটা প্যারা হয়নি, সো যার জন্য হচ্ছে ড্রেসটা মেকিং করে তাড়াতাড়ি আপনাকে দিয়ে দিতে পারলাম। সো ও যেহেতু তাড়াতাড়ি করে দিয়ে গেছে, সো আমার কেন দেরি, সো আমি কেন দেরি করবো, আমি অলরেডি চলে এসেছি। এত সুন্দর সুন্দর হচ্ছে কালার নিয়ে ঈদ সালামি অফারে। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে রূপ ফ্যাশন হাউস ফ্যামিলি। অনেক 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 আপুরা সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে দেশে এবং দেশের বাইরে থেকে। So thank you so much সবার এত সুন্দর সুন্দর রিভিউয়ের জন্য এবং ট্রু রিভিউয়ের জন্য। সো আমি সত্যি খুব হ্যাপি এবং সত্যি সত্যি হচ্ছে মানে কি বলবো এটাকে, ইমোশনাল। সো এক কথায় হচ্ছে ইমোশনাল, কারণ সবাই এত ভালোবাসা দিচ্ছে দেশ এবং দেশের বাইরে সবাই হচ্ছে এত ভালোবাসা দেয়। সো আমার কাছে মনে হয় যে আসলে এতটা যোগ্য কিনা। সো ওকে, কে কে জয়েন করেছে একটুখানি আমি দেখে নিই। সো হাই আপু, হ্যালো জান্নাতা আপু, হাই আপু, হ্যালো নাসরিন আপু, সো হচ্ছে ফাতেমা আপু, হাই আপু, মলি আপু, বহুদিন পরে তোমার লাইভে পেলাম, কেমন আছো? তো সবাই একটুখানি লাইভটা জয়েন করে একটুখানি শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটোকে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো এছাড়া আরেকটা ইনফরমেশন হচ্ছে আমাদের শপের মানে আউটলেটের হচ্ছে অ্যাড্রেস, সেটা হচ্ছে Bashundhara shopping complex flat, sorry Bashundhara shopping complex হচ্ছে শপ নাম্বার হচ্ছে 39, 40 এবং লেভেল 3 ব্লক এ। সো এটা একদমই হচ্ছে 3 নাম্বার 3-তে, লেভেল 3-তে যে মসজিদের কাছে কোনটা বললেই হবে, একদম মসজিদের কাছে যে Rup Fashion House খুঁজে পাওয়া যাবে। হ্যালো দিদি, হাই আপু। আপু ডিজাইনার জয়পুরি শপে পাওয়া যাবে? হ্যাঁ আপু, ডিজাইনার জয়পুরি শপে আছে, কিন্তু খুবই কম কোয়ান্টিটি। আমি ঈদে যাওয়ার আগে আমার এই প্রোডাক্ট আসছিল, তখন আমি আপুর লাইভ করতে পারিনি, কারণ যেহেতু একদম শর্ট টাইম ছিল। আমি বলেছিলাম আরও 2-3টা লাইভ হবে, কিন্তু আমি দেখলাম ডেলিভারি প্রসেস একদমই একদমই বন্ধ। সো সেই ক্ষেত্রে ফুল বিকাশ করলে আমি ডেলিভারি করতে পারি। তো আমি অত ঝামেলার মধ্যে যাইনি আপু, আমি সবসময় যেহেতু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সো এই জন্য আর যাইনি। সো এটা আমি ঈদের পরে করলাম, বাট ঈদের আগে ওইখানে কোয়ান্টিটি দেওয়া ছিল। সো ঈদের আগে ওইখান থেকে কোয়ান্টিটি মোটামুটি চলে গেছে, অল্প কিছু আছে আপু, যে নিয়ে আসতে পারবেন। ওকে, আচ্ছা হ্যালো দিদি, হাই আপু, সোনিয়া আপু, হাই দিদি ভাই কেমন আছে? ভালো আছে লাবণী আপু, thank you so much আপু, thank you so much. হ্যাঁ সবাই তোমাকে ভালোবাসে দিদি, yes thank you so much, thank you so much আপু। অনেক দিন পর তোমাকে দেখছি, thank you so much Tinni আপু। মামনিকে অনেক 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 আদর। সো এত সুন্দর করে তুমি লিখেছো মামনির মানে পিকচারগুলো এত সুন্দর হয়েছিল, ড্রেসটাও এত সুন্দর লাগছিল। আমি দুপুরে তোমার কথা বলেছি, মামনির কথাও বলেছি। Thank you so much এত সুন্দর করে হচ্ছে লেখার জন্য। আমি পরে রীতিমতো মুগ্ধ হয়ে গেছি। Share done, thank you so much আপু, thank you so much. So hi সুন্দর দিদি, কেমন আছো? খুব সুন্দর লাগছে। এমনিতেই আমার পছন্দের কালার হচ্ছে ইয়েলো, তার উপরে আবার ইয়েলো পড়ছে। হট পিঙ্ক কালার আমার পছন্দের, আমি ওইটাও বানাতে দিব, অলরেডি ডিসাইড করে রাখছি, মানে হট পিঙ্ক অথবা রেড যে কোনো একটা দেবো। চারটা কালার, চারটা কালারই সুন্দর। অনেক দিন পরে তোমাকে দেখলাম, কেন আসফি আপু, কেন অনেক দিন পরে? আমি তো রেগুলার লাইভে থাকি, আপনাকে তো পাই না আমি। হাই আপু, হ্যালো আপু, share done, thank you so much আপু। কেমন আছো তুমি? ভালো আছি আপু, জিনি আপু। সো দিদি কেমন আছো? ভালো আছে। কেমন আছে মামুনি? Thank you so much aunty, ভালো আছে। নাহিদা আন্টি, দিদি কেমন আছে? তোমার অপেক্ষা করতেছে, এই যে চলে আসছে। তোমার পরোটা হবে? হবে আপু, আমার পরোটা code number 1। Congratulation for a new shop. Sari পাওয়া যাবে আপনার শপে? না আপু, শাড়ি এখন পর্যন্ত ওঠানো হয়নি, শাড়ির জন্য একটু সময় লাগবে, এখন আপাতত ড্রেস পেয়ে যাবে। প্রিয় রূপা, আমিও তোমাকে অনেক ভালোবেসে থাকি, জানি আপু। হেনা আপু, আমি তোমার ফিলিংসটা রীতিমতন ফিল করতে পারি, ট্রু, আমি জাস্ট মানে ফিলিংসটা ফিল করতে পারি। আপু শপে কি তোমার পার্লের মালটা পাবো না? Jewellery থাকবে না শপে, শপে শুধুমাত্র ড্রেস থাকবে আপু। তোমাকে সুন্দর লাগছে, thank you so much, share done, thank you so much ভাবি। দিদি এর ইয়ারিংটা একটু দেখাবে প্লিজ। এই যে আপু ইয়ারিং, এটা আমাদের মুলতার ইয়ারিং, খুবই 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 ডিমান্ডিং। এখন এটার কারিগর নাই, কেউ অর্ডার করো না, এটার কারিগর এখন নাই আমাদের কাছে। কারিগর আবার আমি যদি পাই তাহলে অর্ডার নেবে, এখন আর এই মুহূর্তে অর্ডার নিচ্ছি না। দিদি কেমন আছো? ভালো আছে। দিদি কেমন আছো? রয় বিবেক আপু ভালো আছে, তুমি কেমন আছো? সো খুব ঘুরে বেড়াচ্ছ, এত সুন্দর সুন্দর পিকচার, এত ভালো লাগছে দেখতে। কারণ এই দিদি তোমাকে নাম চেঞ্জ করছো? কারা রিবিচ, এটা কি হয়েছে? তুমি কি নাম চেঞ্জ করছো? প্রোফাইল পিকচার নাম চেঞ্জ করছো? ওকে, সো আমি শুরু করে দিই। অলরেডি অনেকে জয়েন করে ফেলেছে। আমি হঠাৎ করে দেখলাম আমার ব্যাটারির পাওয়ার লো, আমার না, আমার মোবাইলের। সো আমি বুঝলাম না আমি কখন হচ্ছে এটা তো সেইভাবে আমি ইউজই করি নাই। আমার মনে হয় I think so আমার মেয়ের মানে আমার পুচ্চুরা এটাকে মনে হয় কিছু চালাইছে, যার জন্য হচ্ছে ব্যাটারি লো দেখাচ্ছে। আমি দেরি করবো না, দেখিয়ে ফেলি। হাই দিদি, কেমন আছে? ভালো আছি। ওকে, সো সবাই একটুখানি জয়েন করে ফেলো, আমি হচ্ছে একটুখানি দেখিয়ে দিচ্ছি। প্রথমত হচ্ছে চারটা কালার দেখিয়ে দিচ্ছি। অলরেডি ইয়েলো তো আমি নিয়েই নিয়েছি। সো কোড নাম্বার 2 হচ্ছে হট পিঙ্কটা, এটার নেবো কেন চিন্তা করছি। তারপর সিলভার অলওয়েজ অলওয়েজ সুন্দর। আর রেড, রেড অনেক দিন নেওয়া হয় না, রেড নেবো আর একটা আমি ডেফিনেটলি নেবো। সো ইয়েস, হ্যাঁ, তাই তোমার নামের ইয়ে স্পেলিং চেঞ্জ হয়েছে। নতুন শোরুমের জন্য অনেক শুভ। Thank you so much. Hi Rupa, very very nice লাগছে। Thank you so much Rekha আপু। সো এই হচ্ছে চারটা colour. Okay, so code number 1 yellow, code number 2 hot pink, code number 3 হচ্ছে একদমই ash silver, and code number 4 হচ্ছে রেড। সো অলরেডি চারটা কালার আমি দেখাবো আপু, একই রকম ডিজাইন থাকবে। Eidsalamioffer যেহেতু অবশ্যই অবশ্যই সালামি প্রাইসেই আমরা ড্রেস পেয়ে যাব। ড্রেসের প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে, মাত্র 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 হচ্ছে 1400 টাকা, 1400। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। একদম 1400 টাকা এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছে। দিদি দিদি ভালো আছে, এখন বাড়িতে আসে, ও চলে আসছে। সো এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, সো শুরু করে দিলাম। সো এই হচ্ছে ড্রেসটা, যেটার মধ্যে একদম পিওর কটনের মধ্যে থাকবে। ড্রেসের নেকের মধ্যে কিন্তু সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা থাকছে, একদমই একদমই ভারী করে সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে। তার সাথে কিন্তু কিছু কিছু জায়গায় গ্লাস ওয়ার্ক করা থাকবে এবং এমব্রয়ডারিটা খুব সুন্দর করে করা আছে, একদম চারকোনা। যেহেতু আপু চারকোনা এমব্রয়ডারি, সো আমি ভাবলাম অনেকদিন আমার এরকম স্কোয়ার গলা পরা হয় না, সো এবার একটু স্কোয়ার গলা পরে, <laughs> স্কোয়ার গলা পরেছি, ভালো লাগছে দেখতে। সো তার সাথে সুন্দর করে হচ্ছে এই জায়গাগুলিতে আমি একটুখানি পাইপিং দিয়েছি, এই যে পাইপিংটা দিয়েছি যাতে গলায় যেহেতু দিয়েছি এই জায়গাটি একটু প্রমিনেন্ট থাকে। সো এছাড়া পাইপিং না দিলেও হবে আপু, এই জায়গায় এমনিতে এক্সট্রা পাইপিং দেওয়া আছে, তুমি না চাইলে নাও দিতে পারো, আমার কাছে মনে হয়েছে আমি দিয়েছি। সো এই হচ্ছে ড্রেসটা খুব সুন্দর করে, যেহেতু লেস দিইনি আপু, আমি লেসের কোনো কাজই করিনি, এর মধ্যে এক্সট্রা কিচ্ছু করতে হবে না। সো এই হচ্ছে পুরো স্ট্রাইপের উপর, এই ধরনের স্ট্রাইপ পরলে আপু অনেক লং লাগে। একটু আমাকে দেখো, আজকে কিন্তু আমাকে মনে হচ্ছে আমি একটু শুকিয়ে গেছি। দুপুরের লাইফটা দেখো, দুপুরের লাইফটা কিন্তু মনে হচ্ছে আমি মোটা হয়ে গেছে, বাট আজকে এখনকার লাইফে দেখে মনে হচ্ছে আমি একটু টল হয়ে গেছি, একটু হচ্ছে শুকিয়ে গেছে। অ্যাকচুয়ালি না, ড্রেসের উপর অনেক কিছু ভ্যারি করে।
সো এটা হচ্ছে খুবই সুন্দর একটা হচ্ছে কি থাকছে, একদমই একদমই ইয়েলো কালারের উপর পিওর কটন, একদম কাপড়টা নরম তুলতুলে থাকবে। লোয়ার পোর্শনে কিন্তু সেমভাবে এরকম আমরা সুতার কাজ এবং হচ্ছে কি পাচ্ছি, একদমই একদমই গোটাপাতির কাজ পেয়ে আছে। এর সাথে থাকবে ব্যাক পোর্শন, ব্যাকেও কিন্তু সুন্দর করে হচ্ছে স্ট্রাইপটা থাকছে। সাইড থেকে কিন্তু সুন্দর করে কি থাকছে, সাইড থেকে সুন্দর করে হচ্ছে প্রিন্ট থাকছে। এই প্রিন্টটা কিন্তু আমি একদমই পায়ের যে জায়গাটা, একদম এই জায়গাটার মধ্যে প্রিন্টটা ইউজ করেছি। সো তোমরা চাইলে এই প্রিন্টটা এখানে ইউজ করতে পারো। পিওর কটন আপু, পিওর কটন। এটার সাথে পেয়ে যাবো স্লিভের অংশ। সো এই হচ্ছে স্লিভের অংশটা। ওকে, এই যে স্লিভটা, সো সুন্দর করে স্লিভটা হয়ে গেছে। সো যার যেটা ভালো লাগছে, যার যে কয়টা ভালো লাগছে, আমার যেমন দুইটা ভালো লেগে গেছে, দুইটা আমার চারটাই ভালো লেগেছে, বাট আমি দুইটা নেওয়ার টার্গেটে আছি। সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। সো খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 1। সো এটাকে আমরা যেহেতু সালামি ড্রেস, সো ঈদ সালামি ড্রেস যেহেতু, সো S1 দিয়ে কনফার্ম করব। ওকে, S1 দিয়ে কনফার্ম করবো। সো এই হচ্ছে দোপাট্টা, লাভলি, একদম পিওর কটনের দোপাট্টা পাচ্ছি, নরম তুলতুলে। সো একদমই নরম তুলতুলে, তার সাথে হচ্ছে এরকম সুন্দর কি থাকছে, সুন্দর হচ্ছে ডিজাইন করা থাকছে। এর সাথে পুরা দোপাট্টা জুড়ে এত সুন্দর ডিজাইন করা থাকছে, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, তার সাথে এইরকম সুন্দর একটা দোপাট্টা থাকছে। সি, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকছে। আপু লং তো হিউজ আছে, আমি তারপর একটু দেখে দিচ্ছি। ওকে, একটু দেখে দিচ্ছি। সো এই হচ্ছে ড্রেসটা। এটার সাথে সবচেয়ে সুন্দর আরেকটা জিনিস থাকবে, সেটা হচ্ছে প্যান্টের কাপড়টা পুরো বল প্রিন্টের। সি, একদম পুরো বল প্রিন্টের একটা প্যান্টের কাপড় পাচ্ছি, এত সুন্দর, এত সুন্দর, একদমই একদমই বেবি ইয়েলো কালারের মধ্যে সুন্দর একটা বল প্রিন্টের একটা হচ্ছে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। কোড নম্বর হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে মাত্র 1400 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। যার যে কয়টা ভালো লাগে ঝটপট ইনবক্স করতে হবে আপু। এই সালামি অফারে এই ড্রেস কিন্তু পরবর্তী যদি আসে আপু তাহলে 1600 টাকা বা 1550 টাকা হবে। সো সেম আসবে না, সেম প্যাটার্নের আসবে। সো সেক্ষেত্রে ঝটপট ইনবক্স করে দিতে হবে। কোড নাম্বার হচ্ছে S1 লেখে। S1 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর দোপাট্টাটা দেখো, পুরো ইকতাত প্যাটার্নের একটা দোপাট্টা করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার A1 হচ্ছে এই ড্রেসে, যেহেতু সালামি সরি S1 সালামি ড্রেস, সো S1 হচ্ছে এই ড্রেসটা। যার ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে। বিশাল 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 দোপাট্টা জুড়ে কিন্তু এরকম সুন্দর ইক্কাতে ডিজাইন করা আছে। সো চমৎকার সুন্দর একটা ড্রেস।
দোপাট্টাটা কত বড়, কালারটা কিন্তু একদম বেবি ইয়েলো কালারে পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে AS1। ওকে, S মানে হচ্ছে সালামি, সো 1 হচ্ছে কোড নাম্বার। S1 হচ্ছে এই ড্রেসটার প্রাইস হচ্ছে 1400 টাকা, 1400। Then code number 2। রূপা তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much আপু। নার্গিস আপু, আমি না কথা বলতে পারিনি তোমার সাথে, আমি আসলে একটু দৌড়ের উপরে ছিলাম এর জন্য, সো অসুবিধা নাই। তোমার ক্যাটালগ ড্রেস লাগবে, আমি সেদিন জিজ্ঞেস করছিলাম তুমি কি ঢাকায় আসবে কিনা। যদি আপু আপনি ঢাকায় আসেন তাহলে হচ্ছে আমি বলবো আউটলেটে অনেক সুন্দর সুন্দর ক্যাটালগ নতুন তোলা আছে, একদমই নতুন ঢুকেছে। সো আমি চেষ্টা করবো একটা স্টক আপডেট করে দেওয়ার জন্য। আর আউটলেটে গেলে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যাবে। ওকে, সো যেহেতু আমার এখানে দেখাতে একটু সময় লাগবে, আপনি যেহেতু চলে যাবেন, সো আমি সাজেস্ট করবো ঢাকায় থাকলে একটু আউটলেটে চলে আসেন, আর যখন আসবেন আমাকে একটা নক দিয়ে আসেন, আমি থাকবো। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2, একদম হট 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 আপুদের জন্য হট পিঙ্ক কালার, কি সুন্দর লাগছে, সেই সুন্দর সেই সুন্দর। সো একদমই আমার লিপের সাথে মিলে গেছে লিপের কালারটা। সো পুরো স্ট্রাইপের উপরে থাকছে, একটু বাটিক বাটিক একটু ফ্লেভার আছে, নেকটা খুবই সুন্দর করে দেওয়া আছে, পুরা সুতার কাজ করা আছে এবং হচ্ছে ডলার সেট করা আছে। চমৎকার সুন্দর একটা ড্রেস, সাইড থেকে কিন্তু আমরা সুন্দর হচ্ছে কি পাচ্ছি, প্রিন্ট পাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে পেয়ে যাবো নিচে সুন্দর একটা লোয়ার পোর্শন, যেটার মধ্যে সুন্দর করে ডলার সেট করা থাকবে। আমি বলবো একদম একদম মিস করা যাবে না, জাস্ট ইনবক্স করতে হবে। সো এই হচ্ছে এটা ব্যাক পোর্শন। ঈদ সালামি অফারে চমৎকার সুন্দর একটা ড্রেস চলে আছে, প্রাইস আছে 1400 টাকা, 1400, পিওর কটন। সো এই হচ্ছে স্লিভের অংশ, dress cotton, dupatta cotton, pant cotton, all cotton. See কি সুন্দর কালারটা। সি এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা দোপাট্টা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, একদম নরম তুলতুলে, একদম নরম তুলতুলে। একটা দোপাট্টা 2.5 হাত পানার 2.5 গজ কাপড়ের একটা দোপাট্টা এতটুকু হয়ে যায়, বোঝো কি পরিমাণ ভালো কাপড়টা। সো এই হচ্ছে দোপাট্টাটা, এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, অসম্ভব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 2। সি অসাধারণ সুন্দর, কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস 1400 টাকা, 1400। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। বিশাল একটা দোপাট্টা থাকছে, একদমই একদমই সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই ড্রেস। যে ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম সুন্দর বল প্রিন্টের মধ্যে থাকছে। সো ড্রেসটা প্রিন্টেড থাকছে, প্যান্টটা প্রিন্টেড থাকছে, ড্রেসের নেকের মধ্যে আমরা এমব্রয়ডারি পাচ্ছি, ড্রেসের লোয়ার পোর্শনে আমরা এমব্রয়ডারি পাচ্ছি। সো তার সাথে গোটাপাত্তি কাজ করা থাকছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। কি দারুণ লাগছে আপু, এটা নায়রা কাট দিয়ে বানালে হবে। এই জায়গাটা একটু কুচি দিয়ে একটু নায়রা কাট করে বানালে কিন্তু খুব সুন্দর লাগবে। সি কোড নাম্বার হচ্ছে 2। পিওর কটনের একটা চমৎকার সুন্দর একটা ঈদ সালামি ড্রেস, কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। যা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 2 লিখে একদমই পিঙ্ক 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 কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 2। দোপাট্টা একদমই একদমই ইক্কাত প্যাটার্নে করা আছে। কোড নাম্বার 2 চলে গেল, S2। এরপর চলে যাবো কোড নাম্বার 3-তে। কোড নাম্বার 3 যেটা থাকবে সেটা সবসময়কার জন্য পছন্দ হচ্ছে সিলভার অ্যাশ, একদমই সিলভার অ্যাশের সাথে পেয়ে আছে। Code number 3 C, code number 3 হচ্ছে সিলভার অ্যাশের সাথে চমৎকার সুন্দর একটা ড্রেস। আচ্ছা আমাকে আপু বললো একটু লংটা দেখিয়ে দে, ওরে আমার এখানে তো মেজারমেন্ট টেপই নেই আপু। আমি মোটামুটি একটা আইডিয়া দিয়ে বলছি, 50 হয়ে যাবে আপু, লং 50 হয়ে যাবে। হ্যাঁ একদমই হচ্ছে 48 থেকে 50 লং হয়ে যাবে। সো খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। একদম সিলভার অ্যাশ কালারের সাথে পুরো নেকটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা আছে, পেটানো এমব্রয়ডারি করা আছে, সুন্দর করে হচ্ছে সুতার কাজ করা আছে, তার সাথে ডলার সেট করা আছে, একদম গোটা পাতি সুন্দর করে হচ্ছে সেট করা আছে। এটা হচ্ছে লোয়ার পোর্শন, লোয়ার পোর্শনে কিন্তু সেম ভাবে হচ্ছে সুতার কাজ করা আছে, এগুলো কিন্তু সব সুতার কাজ। ওকে, সো এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, এটা থাকছে ব্যাক পোর্শন। ব্যাকেও কিন্তু স্ট্রাইপের উপর থাকছে, স্ট্রাইপ ড্রেস পরলে কিন্তু লং লাগে দেখতে। এই হচ্ছে স্লিভের কাপড়টা, তার সাথে সাইড থেকে কিন্তু সুন্দর আমরা প্রিন্টে পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। সালামি dress is salami dress S3, S for salami, 3 for code. এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার S3 হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে সেম ভাবে আমরা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি, একদম পিওর কটন একটা খুব সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছি। Wow, just lovely. Colour combination থেকে শুরু করে খুবই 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 সুন্দর একটা ড্রেস। সরি, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। অনেক বড় একটা দোপাট্টা থাকছে আপু, আমি কিন্তু এখানে ভাঁজ করে আছি, এই দেখো এতখানি কিন্তু ধরতেই পারছি না আমি। সো অনেক বড় একটা দোপাট্টা সহ অনেক সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা। এটাতে সেম ভাবে আমরা বল প্রিন্টের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি।
সি, এটা প্রাইস আছে 1400 টাকা, 14 2400 টাকা বলতে যাচ্ছিলাম। যাই হোক, এত সুন্দর ড্রেস আসলে 1400 টাকা হওয়া উচিত না। সো প্রাইস আছে হচ্ছে 1400 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যে কয়টা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 লিখে S3। কালারটা খুবই সুন্দর, সিলভার অ্যাশ কালারের মধ্যে কিন্তু ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি। অনেকটা সুরমা সুরমা কালারও আছে। সো খুবই সুন্দর স্ট্রাইপের উপর আপু ড্রেসগুলি কিন্তু ট্রান্সপারেন্ট হবে না, আমাকে দেখতেই পাচ্ছ একদমই সুন্দর করে হচ্ছে ড্রেসটা পরেছি, আমি কোনো ইনার পরি নাই। সো ট্রান্সপারেন্ট হবে না, বাট খুবই কমফোর্টেবল হবে, খুবই পাতলা একটা কাপড় হবে। ওকে, সো এই হচ্ছে ড্রেসের দোপাট্টা, একদমই ইক্কাত প্যাটার্নের চমৎকার সুন্দর একটা দোপাট্টা সহ চমৎকার সুন্দর একটা ড্রেস। আঁচলটাও কি সুন্দর করে করা আছে। প্রাইস আছে 1400 টাকা, 1400, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো আজকে ঈদ সালামি ড্রেস অলরেডি আমি কিন্তু তিনটা দেখিয়ে ফেলেছি, লাস্ট ওয়ান হচ্ছে কোড নাম্বার 4। এটাই রাখবো নাকি পিঙ্কের থেকে একটা রাখি, তাই না? পিঙ্কের থেকে একটা রাখি, এটা রাখি না পিঙ্ক রাখি, কোনটা ভালো লাগে? সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 4। তবে ডেফিনেটলি একটা রাখবো কারণ আমার র্যান্ডম এসব ড্রেস লাগে এবং পরে এত আরাম লাগছে, আমি পরার পরে জাস্ট মনে হচ্ছে খুবই আরাম, একদম সেই লেভেল আরাম। কি গরম পড়েছে, এই গরমে কিন্তু এই ড্রেসগুলি খুব আরামদায়ক হবে এবং প্রাইস মাত্র 1400 টাকা। সো এই হচ্ছে নেকটা, নেকে এরকম এমব্রয়ডারি সহ নেকে এমব্রয়ডারি করা আছে, গোটা পাতির কাজ করা আছে, অল ওভার ড্রেসটার মধ্যে বাটিক এবং স্ট্রাইপের উপরে করা আছে। লোয়ার পোর্শনটা আমরা সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি, এগুলি কিন্তু সব এমব্রয়ডারি। এ দেখো আলাদা করে প্যানেলটা বসানো, এমব্রয়ডারি গোটাপাতি কাজ করে সুন্দর করে হচ্ছে লোয়ার পোর্শন পেয়ে যাচ্ছে। ওয়ালাইকুম আসসালাম রবি আপু, কেমন আছো? এই হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকে কিন্তু এরকম সুন্দর স্ট্রাইপের উপরে ব্যাক পোর্শন পাচ্ছে, তার সাথে হচ্ছে সাইডে এরকম সুন্দর হচ্ছে ফ্লাওয়ার থাকছে। সো এটার সাথে পেয়ে যাবে এরকম সুন্দর স্লিভের অংশ। আপু লং স্লিভ হবে কিনা আমি কনফার্ম না, কারণ স্লিভটা যদিও আলাদা করে এখান থেকে দেওয়া আছে, এখন তোমার হাইটের উপর ডিপেন্ড করবে। যদি তুমি মোটামুটি 45-এর মধ্যে হাইট হও, মানে হাইট হয় তোমার ড্রেসের 44 থেকে 45, তাহলে হয়তো ফুল স্লিভ হয়ে যাবে, কারণ অন্য সাইড থেকে কাপড় কেটে নিতে পারবে। আদারওয়াইজ আপু 3 কোয়ার্টারই হবে। হ্যাঁ, তবে অনেক টেলার অনেক কিছু পারে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4। সো খুবই সুন্দর, খুবই সুন্দর। লালটা রেখে দিই না, লালটা রেখে দিই, খুব সুন্দর লাগছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা, একদম ব্রাইট লাগতেছে দেখতে, ব্রাইট লাগতেছে দেখতে। সো এটা হচ্ছে দোপাট্টাটা, একদম সুন্দর একটা মিষ্টি রেডের সাথে একদম ডিপ একটা রেডের কম্বিনেশন করা আছে।
এই হচ্ছে এটা দোপাট্টা, পুরা দোপাট্টার মধ্যে কিন্তু চমৎকার সুন্দর প্রিন্ট করা আছে। এই হচ্ছে দোপাট্টা, এখানে সুন্দর করে টেম্পল করা আছে, ইক্কাতের মতন ডিজাইন করা আছে, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। সেটা হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর একটা পিওর কটন ড্রেস পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর, কালারটা সেই সুন্দর, কালারটা সেই সুন্দর। আমার অনেকদিন ধরে ইয়েলো ড্রেস বানানো হয় না, সো ইয়েলো ড্রেস বানাই, বানানো হয় না, ভুল বানানো হয়, কিন্তু আমি দেখা যায় লাইভে পরা হয় না, লাইভে অন্য কালার পরি, পরে ইয়েলো বানায় ফেলি। আজকে আমি লাইভে ইয়েলোই বললাম। <laughs> সো এই হচ্ছে ড্রেসটা। সো এটার সাথে পেয়ে যাবো হচ্ছে এরকম সুন্দর প্যান্টের কাপড়। সি এই হচ্ছে প্যান্টের কাপড়, যেটা বল প্রিন্টের মধ্যে থাকছে, এত সুন্দর, এত সুন্দর। সো এই হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে 1400 টাকা, 1400, 1400 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড টাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে সালামি অফারে S4। যার যেটা ভালো লাগছে, এটা অনেকক্ষণ ধরার কারণ হচ্ছে আমি দেখছিলাম এটা অ্যাকচুয়ালি কেমন লাগে, কি দারুণ লাগছে না, অনেক সুন্দর লাগছে। সো বিশাল দোপাট্টা আছে, খুব সুন্দর একটা ড্রেস, বিশাল দোপাট্টা সহ খুব সুন্দর একটা ড্রেস। দিদি রিবা অ্যান্ড গঙ্গা কি গুলোকে আসবে আপু? গঙ্গা অলরেডি চলে আসছে, রিবা এখন আমাদের হাতে নাই, আউটলেটে যেগুলো ছিল সেগুলোই শেষ। রিবার এত ডিমান্ড এবং রিবার লাস্ট আমাদের প্রাইস একটু বেশিই পড়েছে, বাট সেগুলো কাপড়গুলো খুব সুন্দর ছিল। সো ওইগুলি অলরেডি শেষ আপু আমাদের আউটলেট থেকে। আবার আসলে আমি আপু জানাতে পারবো, আউটলেটেও নাই, আমাদের কাছেও নাই রিবা। আর গঙ্গা আপু আসতেছে, গঙ্গা খুব শিগগিরই চলে আসবে। Okay, I am come back from Hajj. Okay okay, ঠিক আছে আপু, কেমন আছো, কেমন গেল তোমার হজ? দোয়া আমাদের জন্য ভালো মতো দোয়া করে আসলো তো, বিশাল একটা কাজ করে আসলো, খুব সুন্দর। ইয়াস। সো শপে পাওয়া যাবে আপু, এগুলি শপে পাওয়া যাবে না, এগুলি সালামি ড্রেস আপু শপে দিতে পারবো না, কারণ আমাদের এগুলি এতই হিউজ অর্ডার থাকে আপু, এগুলি শপে দেওয়া পসিবল হয় না। সো যদি তোমাদের নেওয়ার পরে কিছু থাকে শপে অ্যাকচুয়ালি যাবে না, এগুলি শপে যাবে না আপু। সো এগুলি শুধুমাত্র হচ্ছে অনলাইনের জন্য, সো এগুলি শপে যাবে না, যে হিউজ কোয়ান্টিটি। সো এইগুলি দেখা যায় আমাদের একদম রাত ভোর হতে হতেই সব শেষ হয়ে যাবে। সো এর জন্য শুধুমাত্র একটুখানি কষ্ট করে ইনবক্স করতে হবে। কি দারুণ লাগছে, মানে রেডটা অনেক সুন্দর। সো রেড হট পিঙ্ক দুইটা কাছাকাছি, একদমই দুই না পেলে চারে চলে যাবে, চার না পেলে দুয়ে চলে যাবে, ঠিক আছে। আর ইয়েলোটা তো একটা রইলই, এবং তার সাথে সুরমা রইল। সো এই ছিল ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই ড্রেসটা, S4 হচ্ছে এই ড্রেসটা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। আর ইয়েলোটা খুবই ব্রাইট, আমি অলরেডি পরেই আছি, দেখাই যাচ্ছে, তবে দুইটা পিঙ্ক থেকে একটা পিঙ্ক নিয়ে নিব। সো এই ছিল আজকে লাইভ। সবাই ভালো থেকে, সুস্থ থাকে, আমার জন্য দোয়া করে, সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে কালকে আপু। কালকে হোপফুলি আমি 12টা একটা লাইভ করতে পারি স্টিচ ড্রেসের, যেগুলো হচ্ছে কোয়ার্স। সো কোয়ার্স একটা আমার কাছে আসছে, বাট আমি ওইটা স্টক মিলাইতে পারিনি। যদি স্টক মিলাতে পারি আপু এবং স্টক ঠিকঠাক থাকে, তাহলে আমি হচ্ছে 12টার সময় কোয়ার্সটা দেখিয়ে দিব। আরও কিছু থ্রি পিসও আসছে, স্টিচ কিছু থ্রি পিস আসছে, ওইগুলো আমি যখন যেটা আসবে দেখিয়ে দেবো। ওকে, ইয়েলোটার কোড কত আপু? এটাও code number 1। I will দোয়া for everybody, thank you so much, thank you so much আপু। আমি জানি তুমি খুবই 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 ভালো মনের একজন মানুষ। সো তুমি শুধু আমার জন্য না, সবার জন্য, পুরো পৃথিবীর জন্য, মানুষের জন্য দোয়া করে এসেছো। সো এটা আসলে সত্যি কথা, এখন সুস্থ থাকা অনেক বড় ব্যাপার। এত গরম, মানে আমি জানি না সব জায়গায় কী অবস্থা, যেখানে ঠান্ডা সেখানে প্রচণ্ড ঠান্ডা, যেখানে গরম সেখানে প্রচণ্ড গরম। সো যাদের এরকম সুন্দর গরমে সুন্দর ড্রেস নিতে ইচ্ছা করছে, ঝটপট নিতে হবে। সো আমার পায়জামাটা আপু আমি ঘটে প্যান্ট করেছি এখানে রেখে। সো এটা দেখো কি সুন্দর হচ্ছে, বল প্রিন্টের মধ্যে থাকছে। আমি এখান থেকে হচ্ছে পাইপিং করেছি, কট পাইপিং করেছি গ্রিন কালার দিয়ে, যেহেতু কন্ট্রাস্টটা আছে, সুন্দর লাগছে দেখতে। সো যে যেভাবে বারো না কেন আপু, লেস ফেস কিচ্ছু লাগবে না এই কন্ট্রাস্টে, যদি দিতে চাও ফাইন, না দিলেও কিছু হবে না। ড্রেসটা খুবই সুন্দর, প্রত্যেকটা কালার ইকুয়ালি সুন্দর। যার যেটা ভালো লাগছে address, code number, contact number inbox করতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেজে প্রাইস আছে কত? প্রাইস আছে 1400 টাকা, 1400। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। আজকে সারাদিন আমি লেট, অসুবিধা নেই আপু, লাইভটা রেকর্ডিং থাকলে আপনি দেখে নেন। বাই বাই সবাইকে, গুড নাইট। দেখা হবে হোপফুলি কালকে সকালে 12টা থেকে 12:30টার মধ্যে, যদি আমি সেট করতে পারি। আমি অবশ্যই 11:30টার মধ্যে জানিয়ে দেবো যে লাইভ হবে কিনা। Bye bye.